আচ্ছা আরে ওনার পোশাক তো নর্মাল সাধারণ, ওই যে আমাদের স্কুলে দারোয়ানের মতো।
আমার কাছে এগুলো পুলিশ মনে হচ্ছে না।
দেখা যায় দাঁড়ানোর মতন,
এই দারোয়ান দেখে তো আমাদের কোনো আশাও না যায়ও না।
পুলিশের ওই রকম একটা ভয় ছিল, এখন আর সেটা পাবে না।
আমার কাছে এগুলো পুলিশ মনে হচ্ছে না। পুলিশের ড্রেস থাকবে উচ্চিত লেভেলের, যেমন আমরা দেখলেই চিনতে পারি যে এটা পুলিশ, এটা বিডিআর, এটা র্যাব। এরকম যদি আমরা না চিনতে পারি, এই দারোয়ান দেখে তো আমাদের কোনো আশাও না যায়ও না। কিভাবে বলবো যেটা চিনতেই পারা যায় না যে এটা পুলিশ না সিকিউরিটি, এটা কেমনে কি বলবো।
সাধারণত আমরা দেখতে অভ্যস্ত একটা জিনিস, অনেক দিন ধরে একটা হয়ে আসছে। আপনারা হয়তো বলবেন যে পুলিশের একটা নির্দিষ্ট পোশাক সেই টাইম পর্যন্ত ছিল, একটা রাজনৈতিক মতাদর্শ নিয়ে তারা চলতো, মানে একটা নির্দিষ্ট দলের হয়ে কাজ করতো, তাই হয়তো ওদের পোশাকটা এরকম। এখন জুলাইয়ের পরবর্তী বাংলাদেশে আমরা এরকম চাই না, তাই এই পোশাক চাচ্ছি। তো একটা লিগেসি আছে, আমরা এটা মানি। এবং পুলিশের যে পোশাকটা, এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা, তো আমরা তাদেরকে দেখে একটু ভয় পাবো, তারা অন্যায়ের প্রতিবাদ করবে, যে কোনো সমস্যায় ওরা সামনে এগিয়ে আসবে, এটাই তো আমাদের প্রত্যাশা। তো সেই জায়গা থেকে হঠাৎ করে তাদের ড্রেসটা চেঞ্জ হয়ে গেল, মানে নতুন বাংলাদেশের তকমা নিয়ে।
দেখা যায় দাঁড়ানোর মতন। ওই দলে তো পুলিশ মনে করবো না, খুব দাঁড়ানো এর দলে তো মানুষ মনে ডরাইতো না, খুব দাঁড়ানো এরা মনে হয়।
পোশাক আগেরটা সুন্দর আসছিল, আগের এর থেকে আগেরটা সুন্দর আসছিল বেশি।
মানে আমরা কখনোই চাই না যে একটা লিগেসি বা সেই ধরনের আইন শৃঙ্খলা বাহিনী দেখলেই যে আমাদের মনে একটা সেই সময়কার চিন্তা আসে যে না, ওনারা আছেন, আমাদেরকে একটু সংযত হতে হবে। ওই জিনিসটা কিন্তু আসছে না। আগের পোশাকটা নেই, হ্যাঁ বলতে পারেন যে আগের পোশাকটা নেই তাহলে কি হলো, কিন্তু তাহলেও অনেক কিছু, কারণ ওই জিনিসটা আমরা দেখে অভ্যস্ত।
পুলিশ বলে এটা ই করা যায় না। এটাতে ধরেন যে অনেক রকম বিভ্রান্ত সৃষ্টি হবে। কোনো বাড়িতে এরকম পুলিশের ফুল টুল লাগাইয়া এরকম তো বিগত দিনে অনেক ঘটছে। এখন বর্তমানে এটাতে আরো বেশি পুলিশের বদনাম এমনিও হয়েছে, আরও হবে এই ড্রেসে। যে কোথাও যে কারো ধরে বসবে, বলবে আমি পুলিশ, ওয়ারলেস একটা থাকবে, যেমনিভাবে পাবে। পরে এটার মামলা তদন্ত হতে দেখা গেল যে এটা পুলিশ না। আগে পুলিশের পোশাক ছিল একটা স্মার্ট, আর এখনকারটা এটাতে সরকার কিভাবে দেশে তাদের কি বুদ্ধিজীবীদের কি মাথা বেন্ট এই গ্যারেজ দেশে, তাতে তো আমরা বলতে পারবো না। র্যাবের যে কালো পোশাক দিছে, প্রথমে মুখ বাঁধা থাকতো, এখন র্যাব দেখেও ভয় পায়। পুলিশের ওই রকম একটা ভয় ছিল, এখন আর সেটা পাবে না। আর এটাতে ধরেন যে বেশিরভাগ রোডঘাটে ডাকাতি টাকাতি বেশি হবে, বাড়ি ঘরে ডাকাতি হবে, পুলিশের ঈদে আসামি ধরে নিয়ে যাবে, আসামি টাকা পয়সা কাড়ে নিবে, এইরকম ছিনতাইকারী বেশি হবে।
হুট করে একটা পোশাক আসলে আমি আপনি হয়তো শিক্ষিত মানুষ দু একজন বুঝতে পারবো, কিন্তু অধিকাংশ জনগণ বা আপামর সাধারণ জনগণের কষ্ট হবে, এবং তারাও হয়তো অনেক সময় আচ্ছা আরে ওনার পোশাক তো নর্মাল সাধারণ, ওই যে আমাদের স্কুলে দারোয়ানের মতো, হবে না, ওটা আসলে তারা আমলেই নেবে না পুলিশকে। তো আমলে নেওয়ার বিষয়টার জন্য আমি মনে করছি যে আগের যে পোশাকটা ছিল, যেহেতু আমরা চিনি, আপামর জনসাধারণ চেনে, সেই কথা চিন্তা করে আগের পোশাকটাই ভালো ছিল। পুলিশের পোশাকটা নিয়ে যে ছেলে খেলা হচ্ছে, এটা না হয়ে আগের যে জিনিসটা ছিল বা আমরা যে পুলিশদেরকে ভয় পাই বা এই বিষয়গুলো আরো কঠোর হবে, এই বিষয়টা আপনারা নিশ্চিত করুন।
দেশে দেশে সবার সাথে the news.